এবার মুসল্লিদের পবিত্র ভূমি সৌদি আরবের রাজধানী রিয়াদে বিস্ট হাউস নামে একটি পাবলিক ক্লাব চালু করেছে সৌদি সরকার। যেই ভূমিতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতিকে সঠিক পথে চলার নির্দেশনা দিয়ে গেছেন, সেখানেই সকল বিধি নিষেধকে পায়ে পিষে নিজেদের মন মর্জি চালাচ্ছে বর্তমান সৌদি সরকার। সদ্য চালু হওয়া ক্লাবটিতে যাবতীয় বিধিনিষেধ ভেঙে ঢুকতে দেওয়া হবে নারীদেরকেও, তবে সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে মদ। সৌদির এই পাবলিক ক্লাবে অত্যন্ত বিলাসবহুল ইন্টেরিয়র তৈরি করা হয়েছে। ক্লাবটির নির্মাতারা আশা করছেন এটি ক্রমেই সৌদি আরবের শিল্প ও সঙ্গীতের কেন্দ্র হয়ে উঠবে। এমডিএল বিস্টের প্রধান নির্বাহী কর্মকর্তা রামাদান আল হারাতানি জানান, আমরা বিস্ট হাউসকে রিয়াদের সঙ্গীত দৃশ্যের ভিত্তি হয়ে উঠতে দেখতে চাই। এটি এমন একটি জায়গা হবে যেখানে সৃজনশীলতা লালিত হবে এবং স্থানীয় এবং আন্তর্জাতিক প্রতিভা চর্চার স্থান হিসেবে পরিচিতি লাভ করবে। তিনি আরও বলেন, আমাদের দৃষ্টিভঙ্গি হল সঙ্গীতের শক্তির মাধ্যমে সৃজনশীল সম্প্রদায়ের সঙ্গে সংযোগ গড়ে তোলার মাধ্যমে এই অঞ্চলে সঙ্গীতের অভিজ্ঞতা অর্জনের পদ্ধতিতে বিপ্লব ঘটানো। আল হারাতানি বলেন, বিস্ট হাউস স্টুডিও ঐতিহ্যবাহী এবং আধুনিক ডিজিটাল সরঞ্জামের মিশ্রণে সর্বস্তরের শিল্পীদের মূল্যায়ন করে আসছে। ক্লাবটির মাধ্যমে আগের তুলনায় আরও বেশি সংখ্যক বিদেশি পর্যটক আকর্ষণ করতে প্রস্তুত সৌদি। বিশেষ করে তারকা শিল্পী এবং সৃজনশীল ব্যক্তিদের চর্চার জন্য ক্লাবটি একটি আকর্ষণীয় স্থান হিসেবে পরিচিতি পাবে বলেও আশা করছেন তিনি। জানানো হয়, সৌদির প্রথম পাবলিক ক্লাবে প্রবেশ করতে গেলে ক্লাবের সর্বনিম্ন বার্ষিক সদস্য ফি হিসেবে গুনতে হবে ৬,০০০ রিয়াল বা ১,৮৭,০০০ টাকা। অন্যান্য সুবিধার ক্ষেত্রে আলাদাভাবে ব্যয় করতে হবে ১০,০০০ রিয়াল বা প্রায় ৩,১২,০০০ টাকা। ক্লাবটিকে সজ্জিত করা হয়েছে বেশ কয়েকটি স্টুডিও, ডাইনিং এরিয়া, রয়েছে ডিজে পার্টির সুবিধা। এছাড়া বিস্ট হাউসে মদের নিষেধাজ্ঞা কার্যকর করতে অত্যন্ত বিপজ্জনক বাউন্সার মোতায়েন করা হয়েছে। IBTV USA, New York.